আসসালামু আলাইকুম, আমি Shohag Hasan. আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও, যেটা হচ্ছে একটা স্ট্রোক অ্যানিমেশন কিভাবে আমরা শুধুমাত্র HTML এবং CSS দিয়ে করতে পারি সেই জিনিসটাই আমরা আজকে দেখব। আমরা যে জিনিসটা দেখব সেটা হবে এরকম, যে কোনো টেক্সট বা যে কোনো কিছু একটা হেডিং, সেটা আমরা এইভাবে অ্যানিমেশন দিয়ে আমরা স্ট্রোক হিসেবে আনতে পারি। তো এই জিনিসটা আমরা কিভাবে করব তাহলে চলুন শুরু করে দিই। তো প্রথমেই হচ্ছে আমরা চলে যাব হচ্ছে ইলাস্ট্রেটর এবং সেখান থেকে একটা নতুন একটা ফাইল ক্রিয়েট করব। আর সেই ফাইলটার আর্টবোর্ড আপনারা দিয়ে নেবেন। দেন হচ্ছে এখান থেকে আমরা সিলেক্ট করব হচ্ছে টেক্সট ডকুমেন্ট এবং সেইখানে লিখব হচ্ছে আমরা সাপোজ আমরা আমাদের নামে লিখতেছি Shohag Hasan, এবং এখন এইটার সাইজটা আমরা বাড়াই দেব। সাপোজ আমি দিলাম 200 পিটি এবং এটা বেড়ে গেল। দেন হচ্ছে ওকে আমরা একটু মাঝখানে নিয়ে আসি এবং ওর ফন্টটা একটু আমরা চেঞ্জ করে দেব। আমি এই ফন্টটা নিচ্ছি নিচে থেকে, এই ফন্টটা নিলাম এবং হচ্ছে এখন ওর ফিল কালারগুলো আমরা চেঞ্জ করে দেব। এখান থেকে ওর আমরা চাচ্ছি ফিলের কোনো কালার থাকবে না, আর ওর হচ্ছে বর্ডার একটা কালার থাকবে, সেটা হচ্ছে হোয়াইট। এবং আমরা আর্টবোর্ডটাকে রিসার্চ করে নেব, তার জন্য আমরা যাব হচ্ছে ডকুমেন্ট সেটআপ এবং সেখান থেকে হচ্ছে এডিট আর্টবোর্ড, এবং সেইখান থেকে হচ্ছে আমরা যেটা করব, এখান থেকে আমরা আর্টবোর্ডটা ছোট করে নিচ্ছি আমাদের টেক্সটের সাইজ অনুযায়ী। এখন আমরা এটাকে এক্সপোর্ট করব, সেভ এস, দেন হচ্ছে আমাদের ফরম্যাট হবে SVG, save, এবং এখান থেকে আমরা যেটা করব কনভার্ট টু আউটলাইন, এবং SVG কোডটাকে আমাদের দরকার হবে। সেখান থেকে হচ্ছে এই কোডটা আমাদের লাগবে। চাইলে এতটুকু আপনারা রাখতে পারি, আবার হচ্ছে আমরা নিচে থেকে কিছু এক্সট্রা কোড আছে সেগুলো আমরা একটু ফেলে দিব, কোনো প্রবলেম হবে না না ফেললেও, তারপরও ফেলে দিচ্ছি। কন্ট্রোল এ আমি সিলেক্ট করে নিলাম এবং এগুলোকে আমার যেটা করতে হবে হচ্ছে আমাদের HTML এর মধ্যে রাখতে হবে। তো প্রথমে আমি এই কোডগুলো দেওয়ার আগে আমরা একটা ডিভ নিয়ে নিচ্ছি স্ট্রোক নামে, এবং সেই ডিভের ভিতরে হচ্ছে ওকে আমি পেস্ট করে দিলাম। আর এখানে স্টাইলের মধ্যে এসে আমি বডিতে একটু স্টাইল করে নিই আগে, মার্জিন 0, প্যাডিং 0, এবং আমি চাচ্ছি হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যেন একটা কালার থাকে, আর সেটা আমি ব্ল্যাকে দিয়ে দিচ্ছি যেন দেখতে ভালো লাগে। এখন যদি আমি একটু দেখে আসি আমারটা কেমন দেখাচ্ছে, এটা হচ্ছে আমার আউটলুক। এখন এটাকে হচ্ছে আমার কাজ করতে হবে। তো প্রথমে চলে যাচ্ছি হচ্ছে আমার এখানে যেই ডিপটা আমরা নিয়েছি স্ট্রোক নামে, সেই স্ট্রোক নামে ডিপটাই এখানে কল করতেছি এবং এইখানে হচ্ছে আমরা কিছু কাজ করব, পজিশন অ্যাবসলিউট, এবং ওকে আমি দেবো হচ্ছে টপ থেকে 50%, লেফট থেকে 50%, এবং করব হচ্ছে transform translate -50%, -50%, এবং ওর একটা উইথ আমি দিয়ে দিই যেন ও উইথ নিয়ে একদম এক্স্যাক্টলি মাঝখানে থেকে আমি উইথ দিচ্ছি হচ্ছে ওর 80%। এখন যদি একটু আউটলুকটা দেখে আসি, এই হচ্ছে আমার আউটলুক। এখন হচ্ছে বাকি কাজ আমাকে করতে হবে। বাকি কাজ করার জন্য যেটা করব, আমাদের পাথ নামে একটা ট্যাগ আছে, সেই ট্যাগটাকে আমরা ধরবো এবং এইটাকেই হচ্ছে আমরা বাকি কাজগুলো করতে হবে। এখানে আসার পর আমি ওকে বলে দিই আমাদের ফিল কালার কি হবে। আমি বলতেছি হচ্ছে ফিল কালার হবে আমাদের হোয়াইট, কারণ হচ্ছে আমাদের এইখানে যে ফিল কালারটা এখানে নাম দাও সেটা আমরা সিএসএস থেকে হোয়াইট করে দিলাম। দেন হচ্ছে আমাদের স্ট্রোক কালার, স্ট্রোক কালারটাও আমি দিব হচ্ছে হোয়াইট কালার। দেন হচ্ছে আমাদের আরেকটা জিনিস লাগবে প্রপার্টি অ্যানিমেশনের জন্য, সেটা আমাদের লাগবে হচ্ছে স্ট্রোক ড্যাশ অ্যারে। সেটা কি আমি একটু পরেই বোঝাচ্ছি। তো সেটা যদি বোঝাতে যাই তাহলে হচ্ছে চলুন আমরা এখানেই দেখে আসি। এখানে অলরেডি ফিল কালার হয়ে গেছে। এইখানে যাওয়ার পর হচ্ছে আমরা পাথে যখন যাব তখনই আমরা দেখতে পারবো আমাদের এই ড্যাশ অ্যারেটার মানেটা কি। আচ্ছা, সাপোজ আমি এখানে গেলাম, এখন আমি যদি ড্যাশ অ্যারেটা লিখি প্রপার্টিটা ড্যাশ অ্যারে, এবং এইখানে যদি আমি ভ্যালু দিই তাহলেই ও চেঞ্জ হবে। আমার পাথটা হচ্ছে এইটাকে ধরি, দেন হচ্ছে এখানে যদি আমি লিখি ড্যাশ অ্যারে 100, বোঝা যাচ্ছে না, আমি একটু ফিল কালারটা একটু ইয়ে করে দিই। এই যে এখন কিন্তু দেখা যাচ্ছে আমাদের ড্যাশ অ্যারেটা কেমন হয় আর ড্যাশ অ্যারেটার কাজটা কি। এখন যদি আমি এখানে বাড়াই দিই কমাই দিই, এভাবে হচ্ছে আমি এখান থেকে এটাকে মেনটেন করব, ঠিক আছে। তো এই হচ্ছে ড্যাশ অ্যারে, আমি এখানে একটা ভ্যালু দেবো আমার ড্যাশ অ্যারের জন্য, সেটা আমি দিব হচ্ছে 800, ঠিক আছে। দেন হচ্ছে ওরা আমি একটা অপাসিটি দিতে পারি, সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে ওর অপাসিটি থাকবে হচ্ছে 1। ওকে, এখন আমাদের কাজ করতে হবে কি ফ্রেমের। কি ফ্রেম আমি একটা নাম দিচ্ছি অ্যানিমেট, দেন হচ্ছে আমি 0% জন্য একটা নিচ্ছি এবং সেইখানে আমি চাচ্ছি আমার ফিল কালারগুলো কি কি থাকবে, আমি এখান থেকে এগুলো কপি করে নিই। 0% আমার ফিল কালার থাকবে হচ্ছে নান, আর হোয়াইট থাকবে না। দেন হচ্ছে আমার স্ট্রোক কালার হোয়াইটই থাকবে, ড্যাশ এর থাকবে না, এখানে থাকবে হচ্ছে আমাদের স্ট্রোক ড্যাশ অফসেট, দেন হচ্ছে অপাসিটি 0। দেন আমি আবার নিচ্ছি 30%-এর জন্য, এখানে আমার ঠিক সেম থাকবে, এবং আমি চাচ্ছি 90%-এর জন্য একটা থাকুক, এবং সেইখানে আমি চাচ্ছি হচ্ছে আমার ফিল কালারটা চেঞ্জ হবে, এবং সেখানে আমি RGBA colour use করব, এবং এই 0টা হচ্ছে ট্রান্সপারেন্টের জন্য, এবং 100%-এর জন্য হবে আরেকটা, এবং 100%-এর জন্য এইখানে 1-এর জায়গায় হবে 0-র জায়গায় হবে 1। এই অ্যানিমেশনটাকে হচ্ছে আমার এখন এখানে কল করতে হবে পাথের মধ্যে, অ্যানিমেশন নাম হচ্ছে অ্যানিমেট, এবং ওর ডিউরেশন থাকবে হচ্ছে আমি দিচ্ছি 10 সেকেন্ড, এবং আমার যখন 100% থাকবে তখন ওর অপাসিটি হবে 1। তো এখন যদি আমি একটু এইখানে দেখি, এই যে আমারটা কিন্তু এখনো কাজ করতেছে, ঠিক আছে, অলরেডি শুরু হয়ে গেছে আমাদের কাজ। আমি যদি আবার আর একটু রিলোড দিই, আমার সেই অফ ড্যাশ অ্যারেটা 80 দেওয়ার কারণে হচ্ছে আমার এই কালারটা আসলো। তো এই হচ্ছে, আর আমার এখানে একটু কালার চেঞ্জ হয়েছে, এই কারণে হচ্ছে আমার প্রথমেই কালার দেখাচ্ছিল, তারপর হচ্ছে হোয়াইট। আপনি চাইলে এখানে সবকিছু চেঞ্জও করে দিতে পারেন, কালার ডিপেন্ড করে আপনার উপর। তো এই ছিল মোটামুটি স্ট্রোক অ্যানিমেশনের উপর যে টিউটোরিয়ালটা, সেটা আশা করি সবার ভালো লাগলো। ধন্যবাদ।